Yummy and tasty momo recipe নিয়ে চলে আসলাম। থাকুন Molis কিচেনের সাথে। এই তো আমি আটা নিয়ে নিয়েছি 3 কাপ মতো, আর সাথে আমি 3-4 চামচ দিয়ে কর্নফ্লাওয়ার নিয়ে নিব, তাহলে আটার ডোটা অনেক ভালো হবে। আর আমি একটু সামান্য তেল আর গরম পানি দিয়ে আটাটা ডো করে নিয়েছি। এই ফাঁকে আমি চিকেনটা কিমা করে নিব। আর চিকেনটা কিন্তু আমি ব্লেন্ড করি নাই, কিমা করাটাই বেশি টেস্ট লাগে আমার কাছে। আর সাথে গাজর কুচি আর বাঁধাকপি কুচি, একটু আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর সাথে আমি দিয়ে দিব কিন্তু রসুন কুচি। এই সব কিছু আর পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরে একটু সামান্য সয়াবিন তেল দিয়ে আর ফ্রেশ ফ্রেশ কালো গোলমরিচ আর লাইট সয়া সস দিয়ে দিব। দিয়ে তারপরে আমি এগুলো সুন্দর করে মাখিয়ে নিব। আর এখানে ডিপিং সসটা তৈরি করে নিব, চিলি অয়েল। এই চিলি অয়েল তৈরি করে নিলাম, আপনারা চাইলে অন্য একটা রেসিপিতে দেখিয়ে দিব। আর এইভাবে রুটি তৈরি করে আমি কেটে নিব মোক্ষা দিয়ে, আর ছোট ছোট করে এভাবে বানিয়ে নিব পুর ভরে, যে যার পছন্দ মতোই বানাতে পারেন। আর এই তো হয়ে গেল, বিভিন্ন শেপেই তৈরি করা যায়। তো আমাদের কাছে এই ভাজটাই সহজ লেগেছে। এইভাবে দেখতেই পাচ্ছেন হাতে কিভাবে করলাম। আর এগুলো তৈরি করে নেওয়ার পরে এই যে কড়াইতে আমি একটু তেল দিয়ে দিলাম। আর এটা কিন্তু আমি আজকে এইভাবে করব, একটু সামান্য তেল আর পানি দিয়ে ঢেকে দিব। স্টিম করার ঝামেলা আর থাকবে না। এইভাবেই শর্টকাট করে নিলাম। আর কিছু মোমো আমি ভেজে নিলাম, অনেক টেস্টি হয়েছিল। আল্লাহ হাফেজ।